আইয়া মা মোটু, তুমি এটা কি করলে? তুমি কি জানো না সিংগামের হাত থেকে বাঁচা অসম্ভব নয়, একেবারেই অসম্ভব। বাচ্চারা বলে দাও, সিংগামের হাত থেকে বাঁচা একেবারেই অসম্ভব।
হো হো হো, সিংহম স্যার, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে মাফ করে দিন।
না না না, তুমি একটা lamborghini car চুরি করেছো, তুমি এই জেলেই থাকো, তোমাকে কখনোই ক্ষমা করা যাবে না। আইনের কসম, ভারত মাতার কসম, তোমাকে কখনোই ক্ষমা করা যাবে না। মোটু, তুমি অন্যায় করেছো। পাতলুকে একটা কল করে জানিয়ে দিই।
কে কল করলো রে? সিংগাম স্যার।
হ্যালো পাতলু, তোমার বন্ধু একটা lamborghini car চুরি করেছে, এই জন্য তোমার বন্ধুকে আমি কারাগারে আটকে রেখেছি। তুমি তাড়াতাড়ি এসো, এসে তোমার বন্ধুকে ছাড়িয়ে নিয়ে যাও, তা না হলে তোমার বন্ধুকে অনেক বড় শাস্তি দিয়ে দিব।
না না সিংগাম স্যার, এমন কাজ করবেন না, আমি এখনই আসছি, আমার বন্ধুকে কোনো শাস্তি দেবেন না, আমি এসে ওকে ছাড়িয়ে নিয়ে আসছি। মোটু বন্ধু আমার, আমি আসছি, তুমি একটু চিন্তা করো না, আমি এসে তোমাকে ছাড়িয়ে নিয়ে আসবো, তুমি একটুও ভেবো না। যাই এক্ষুনি ওখান থেকে একটা গাড়ি নিয়ে দ্রুত পুলিশ স্টেশনে পৌঁছে যাই, গিয়ে আমার বন্ধুকে ছাড়িয়ে নিয়ে আসি, তা না হলে যে আমার বন্ধুর অনেক বড় শাস্তি হয়ে যাবে। যাই গাড়িটি নিয়ে দ্রুত চালিয়ে আমি স্টেশনে পৌঁছাই। আমি যদি আজ আমার বন্ধুর কথা শুনতাম তাহলে আজ মোটুকে পুলিশ স্টেশনে থাকতে হতো না। আমার বন্ধু অনেক অনুরোধ করেছিল আমাকে একটা lamborghini গাড়ি কিনে দেওয়ার জন্য, কিন্তু আমি কিনে দেয়নি, যার কারণে আমার বন্ধু আজ পুলিশ স্টেশনে। এই তো কথা বলতে না বলতেই পুলিশ স্টেশনে পৌঁছে গিয়েছি। যাই পুলিশ স্টেশনে গিয়ে সিংগাম স্যারের সাথে কথা বলে মোটুকে ছাড়িয়ে নিয়ে আসি, তারপর মোটুকে একটা lamborghini গাড়ি কিনে দিব। যাই হোক এখনই যাই, তা না হলে দেরি হয়ে যাবে অনেক। না জানি আমার বন্ধুর এখন কি অবস্থা। যাই দৌড়ে গিয়ে দেখি, বন্ধু আমি এসে গিয়েছি।
আইয়া মা পাতলু, তুমি এসে গিয়েছো। তোমার বন্ধু এমন জঘন্য কাজ করবে আমি কখনো ভাবতেই পারিনি। তুমি তো জানো আমার হাত থেকে বাঁচা অসম্ভব নয়, একেবারেই অসম্ভব। বাচ্চারা বলে দাও, একেবারেই অসম্ভব।
সিংগাম স্যার, আমার বন্ধু কোথায়? ও মোটু, তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না? তোমাকে এখানে আটকে রেখেছে। সিংগাম স্যার, সিংগাম স্যার, আমার বন্ধুকে এখনই ছেড়ে দিন, আমার বন্ধুর অনেক কষ্ট হচ্ছে, প্লিজ সিংগাম স্যার আমার বন্ধুকে এখনই ছেড়ে দিন।
পাতলু, না না না, আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি, তোমার বন্ধু যদি আর একদিন এমন কাজ করে তাহলে কিন্তু আর ক্ষমা পাবে না। এবারের মতো তোমার বন্ধুকে আমি ছেড়ে দিলাম।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। মোটু তাড়াতাড়ি এসো, আমার সাথে এসো, এখনই তোমাকে নিয়ে lamborghini শোরুমে যাব, গিয়ে তোমাকে একটা lamborghini গাড়ি কিনে দিব। তাড়াতাড়ি গাড়িতে ওঠো, উঠে আমার সাথে চলো তাড়াতাড়ি।
জয় হোক, হা হা হা, পাতলুর জয় হোক। পাতলু, আমাকে তুমি অবশেষে একটা lamborghini গাড়ি কিনেই দিলে।
হ্যাঁ হ্যাঁ মোটু, তোমাকে আজ একটা lamborghini গাড়ি কিনেই দিব। আমার জন্য আজ তুমি পুলিশ স্টেশনে এসেছিলে, তোমাকে যদি আগে গাড়ি কিনে দিতাম তাহলে আর তুমি পুলিশ স্টেশনে আসতে না। ওই দেখো সামনে শোরুম, চলো এখান থেকে একটা lamborghini গাড়ি তোমাকে কিনে দিই। চলো গাড়ি থেকে নেমে পড়ো এক্ষুনি। যাই আমি গিয়ে দেখি ভেতরে কোনো লোক আছে কিনা। মোটু, তুমি এই বাইরে এই গাড়ির কাছে দাঁড়িয়ে থাকো, দেখবা এই গাড়িটা যেন কেউ না নিয়ে যায়, এটা আমার প্রিয় গাড়ি। আমি ভেতরে থেকে একটা ল্যাম্বরগিনির চাবি পারচেস করে আনি এবং পেছন থেকে গাড়ি বের করে এনে তোমাকে দিব। হলুদ lamborghini তোমার নাকি খুব পছন্দ, যাই তোমাকে একটা হলুদ lamborghini এনে দিই। এই তো হলুদ lamborghini পেয়ে গিয়েছি, যাই পেছন থেকে তোমাকে গাড়িটা এনে দিই। তুমি এখানেই দাঁড়াও, কোথাও যাবা না, আমি আসছি এক্ষুনি। এই তো সবাই আমাকে স্বাগতম জানানোর জন্য পেছনে দাঁড়িয়ে আছে। যাই দ্রুত গাড়িটি বের করে মোটুকে দিই, মোটু অনেক খুশি হবে। দেখুন কি সুন্দর একটা lamborghini গাড়ি মোটুকে উপহার দিলাম।
তো গাইজ, এক্ষুনি কমেন্টে বলুন এই lamborghini গাড়িটি পেলে মোটু কি খুশি হবে নাকি? ভিডিওটিতে এখনও যারা like comment share and subscribe করেননি, দ্রুত ভিডিওটিতে like comment share and subscribe করে দিন।
মোটু, এই নাও মোটু, দেখো কত সুন্দর গাড়ি, নাও চালাও, ড্রাইভ করো, সাবধানে করো মোটু, আমি বাড়িতে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তো সামনে গ্যারেজ, আমি গাড়িটি গ্যারেজে নিয়ে মডিফাই করব, মডিফাই করে অন্য রকম তৈরি করে নিব। প্রথমে আমি গাড়ির কালার চেঞ্জ করে নিব, তারপর গাড়ির সামনের গ্লাসের কালার চেঞ্জ করব, এরপর আমি গাড়ির চাকাগুলো চেঞ্জ করে নিব, তারপর চাকার কালারগুলো চেঞ্জ করব। এরপরে আমি গাড়ি একটু উঁচু করে নিব এবং এই এই উঁচু করার জন্য বড় চাকা লাগাবো এবং সামনে কিছু স্টিকার এবং ট্যাটু লাগিয়ে নেব। সামনে, পাশে এবং উপরে আমি স্টিকার লাগিয়ে নিলাম। এরপর আমি গাড়ির নাইট্রো দিয়ে দিলাম সেম কালারের গাড়ির কালারের কালার। ও হো বড় ভাইয়া, জয় হো, কি সুন্দর লাগছে কার। আমি এক্ষুনি বাড়ি যাব, গিয়ে পাতলুকে দেখাবো কত সুন্দর লাগছে lamborghini কারটা। এই দেখুন পাতলু, পাতলু, ও পাতলু, পাতলু কোথায় তুমি? পাতলু, পাতলু কই তুমি? রুমে আছো নাকি? না তো পাতলু রুমেও নাই। পাতলু, পাতলু, উপরে গিয়ে দেখি উপরে আছে কিনা। পাতলু, পাতলু, চাচা পাতলু কোথায়? এই তো পাতলু এখানে। পাতলু বন্ধু আমার, এক্ষুনি নিচে চলো, দেখো ল্যাম্বরগিনিটা আমি কত সুন্দর করে মডিফাই করে সাজিয়ে এনেছি, এক্ষুনি চলো গিয়ে দেখো।
হ্যাঁ মোটু, চলো চলো গিয়ে দেখি তুমি গাড়িটা কিভাবে মডিফাই করে এনেছো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো পাতলু চলো, ওই দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, একটু কাছে এসে দেখো পাতলু, কি সুন্দর দেখাচ্ছে তাই না?
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে like, comment, share and subscribe করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।